ও দাদা, বাস ছেড়ে দেন না।
ছেড়ে দিলাম সিউড়ি। আসেন আসেন দিদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, ছেড়ে দিব ছেড়ে দিব, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি।
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও দাদা দাঁড়ান,
সিউড়ি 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 সিউড়ি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, ছেড়ে দেবো না তো ভাই, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। একটা একটা করে চাপো, একটা একটা আরামসে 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 আরামসে, ছেড়ে দেবো ছেড়ে দেবো, চলো চলো তাড়াতাড়ি। সিউড়ি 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 সিউড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছেড়ে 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 দেবো ছেড়ে দেবো, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো সবাই তাড়াতাড়ি। ও দিদি যাবেন যাবেন কি যাবেন? আসেন আসেন, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন, ছেড়ে দেবো ছেড়ে দেবো ছেড়ে দেবো, তাড়াতাড়ি আসুন তাড়াতাড়ি আসুন। ও দিদি আপনি যাবেন আপনি যাবেন দাদা যাবেন? চাপ চাপ তাড়াতাড়ি চলো চলো চাপে চাপে চাপে। হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, সিউড়ি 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 সাউরি সাউরি না সিউড়ি সিউড়ি যাবো সিউড়ি। চলেন চলেন, চাপেন চাপেন চাপেন, লেট করে না, চাপেন চাপেন তাড়াতাড়ি চাপেন। ছেড়ে দিলাম। ও দিদি যাবেন নাকি? ছেড়ে দিলাম সিউড়ি।
ও দাদা বাস ছেড়ে দেন না।
আসেন আসেন দিদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, ছেড়ে দিব ছেড়ে দিব, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি যাবেন দিদি, আস্তে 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 যাবেন, আস্তে যাবেন, আস্তে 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 যান যান যান।
ও দাদা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ও দাদা দাঁড়ান।
লাস্ট লাস্ট লাস্ট, হ্যাঁ সিউড়ি যাবে, আসেন আসেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বিড়ি খাচ্ছে কে এর ভিতরে?
তাহলে ভুল হয়ে গেছে।
ভুল কেন? বাসের মধ্যে বিড়ি খাওয়া নিষেধ, জানেন না আপনি?
কাকা আপনি,
না না,
বাসে চাপতে গেলে বিড়ি খেতে হয় না?
ভুলে গেছি,
ও কাকা, এতগুলো বাচ্চা মহিলা এই বাসের ভিতরে বসা, আপনি কিসের জন্য বিড়ি খাচ্ছেন?
ভুলে গেছি, তাহলে আর খাবো না,
ভুল হয়ে গেছে আপনার। এই বয়সেও কি আপনি জানতেন না যে বাসের ভিতরে বিড়ি খাওয়া যায় না, এটা অপরাধ?
আর খাবো
আপনি আগে ফেলে দেন, তারপরে বসেন, যান। হ্যাঁ ঠিক আছে। আর কখনো খাবেন বাসের ভিতরে বিড়ি?
না, আর খাবো না,
এই যে এতগুলো বাচ্চা মহিলা এখানে আছে, আপনি কিসের জন্য বিড়ি খাচ্ছেন? আর খাবেন না, ঠিক আছে?
আর খাবো না।
আচ্ছা ঠিক আছে।
না টিকিটটা কাটবেন দাদু, টিকিটটা কাটেন, টিকিটটা কাটেন, পয়সাটা দেন, দেন ভাড়াটা দেন আপু, আপনারটা দেন, আপনারটা দেন, ভাড়াটা দেন, ভাড়া ভাড়াটা করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভাড়াটা করেন না, ভাড়াটা বের করে রাখবে সবাই কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কত টাকা ভাড়া ভাইয়া?
পঁচিশ টাকা। কোথায় যাবেন আপনি? যাবেনটা কোথায়?
সিউড়ি যাব।
সিউড়ি না সাউরি? আপনি তো সাউরি বললেন একটু আগে, সিউড়ি বলে ওটাকে। দেন আপনারটা দেন, আমাদেরটা দেন, তোমাদেরটা দাও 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 তাদের দাও,
ওই পিছনে নিয়ে নেন।
সবারটা।
টাকা টাকা কেন দেবো?
টাকা টাকা লাগবে না, বাসে চাপলে ভাড়া লাগে।
এত সেক্সি একটা মেয়ে উঠেছে, এটাই তোমার বাস।
সেক্সি মেয়ের বেশি টাকা লাগবে। এরকম পোশাক পরিচ্ছদের বাসে চেপেছো তুমি এত বয়স্ক প্রাপ্ত লোকের সামনে,
আমি নেমে যাবো না,
এখনই তোমার পরে স্টাফে নেমে যাবে কিন্তু।
নেমে যাবো না।
আমি আজকে চলে এসেছি বোলপুরের শান্তিনিকেতনে। যে দাদাটাকে আমার পাশে দেখতে পাচ্ছেন, এই দাদাটা এই বাসবাড়িটা তৈরি করেছেন। বাসবাড়ি তৈরি করার প্ল্যানটা কেন আসলো আপনার মাথায়?
একটা হঠাৎ করে একটা মাথায় চলে এলো, শখ জেগে গেল,
আর সেই শখ থেকেই তৈরি করে ফেললেন।
তৈরি করে ফেললাম।
বাহ চমৎকার।